Welcome back to my channel Sikha's Daily life. তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন কটা বাজছে? বাজছে হচ্ছে মনে হয় 9টা বেজে গেছে কি? দেখি একবার কটা বাজছে। হ্যাঁ, 9টা 5। দেখো 9টা 5 বাজছে। তোমার রান্না বান্না কিছু হয়নি, চাটা শুধু খেয়েছি। কারণ হচ্ছে আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে রবিবার, মেয়ের স্কুল নেই, কারো স্কুল নেই, তার জন্য রান্নার চাপ নেই।
এটা বলতে পারলাম হরি ভাত খাই।
কিন্তু রান্না টান্না করবো। আশরাফ বাজারে গেছে, চিকেন আনতে গেছে।
হ্যাঁ, বলতে পারলাম হরি ভাত খাই।
আর মেয়ের শরীরটা ভালো নেই, মানে এখন কি বলতো, মাঝে মধ্যে গরম লাগছে, মাঝে মধ্যে ঠান্ডা লাগছে, তো ওই জন্য মেয়ের শরীরটা আবার একটু খারাপ হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, কাশি হতে শুরু করেছে, নাক ঝরছে, মানে ফ্যান ট্যান খাচ্ছি তো ওই জন্যই ঠান্ডা লেগে গেছে।
মামা, এটা বলবো কি? এটা বলবো এটা বলবো কি? এটা হরি ভাত খাই,
হরি ভাত খায়, হ্যাঁ।
রবি গান গায়, রবি গান গায়।
তো মেয়ে এখন পড়তে বসেছে, এই যে পড়তে বসেছে। কালকে ভালো করে রাত্রে পড়া হয়নি, তো বলছে মাম্মা আমি সকালে একটু পড়তে বসি। তো ঠিক আছে পড়তে বস, ও নিজে নিজে যতটুকু পারছে পড়ুক। আর
একটা জিনিস বলতে পারলাম, রবি ভাত খাই, দাদা রবি গান গায়।
বাহ, তো চলো আমি রান্না বান্নার দিকে যাই। আর ব্রেকফাস্টে কি খাবো, চা তো খেয়েছি, তারপর আবার কি খাবো সেটাই দেখি। পরোটা খাবে বেটা?
না,
পরোটা খাবে না? কি খাবে, রুটি খাবে না লুচি খাবে? কি খাবে, না ভাত, কোনটা কি খাবে বলো?
চিতুয়া খায়,
এটা খাবে? বানাবো? চিতই পিঠে খাবে, চিতই পিঠে খাবে।
গরম লাগছে অনেক।
ঠিক আছে, কি দিয়ে খাবে? বেগুন মাখা দিয়ে খাবে? বেগুন পোড়া? ঠিক আছে, বেগুন পোড়া দিয়ে চিতই পিঠে খাবে আমার মেয়ে। সকাল সকাল কিন্তু ভালোই শীত লাগছে, ঠিক আছে। আর সারাদিন কিন্তু আর শীত লাগছে না, ওই ফ্যান খাচ্ছি। স্কুল থেকে এসে তখন গরম লাগছে ভালোই। দেখো এখন বাতাস দিচ্ছে, একটু জানালাটা খুললাম তো বাতাস হচ্ছে, লাগিয়ে দিই, জানালা খুলেও শান্তি নেই।
3 1 3, 3 2 6, 3 3
ওদের স্কুলে টেবিল মুখস্থ করতে দিয়ে থাকে তিনের ঘরে, তার জন্য এখন মুখস্থ করছে।
3 4 3 5 3 6 18, 3 7 25।
তো রান্না বান্না করবো, চলো। আচ্ছা চিকেন আনতে গেছে, পেঁয়াজটা আমি কেটে রাখি। আর আজকে কাপড় কাচতে হবে, চলো কাপড়গুলো বের করি, ভুলেই গেছি। কাপড় কাচা বলতে মেয়ের ড্রেস, আশরাফের স্কুল যাওয়ার শার্ট ফাট আছে, প্যান্ট, ওগুলো সব কাচতে হবে। আর 9টা বেজে গেল, কখন কাচবো? রোদও উঠে গেছে প্রচুর। এই যে মেয়ের ড্রেসটা কাচতে হবে। চলো, মেয়ের শুধু একা ড্রেস নেই, মেয়ের পাপা, মেয়ের মাম্মামের সবার আছে, মাম্মামেরও তো কাচতে হবে। ও মানে আমিও তো সারা সপ্তাহ মেয়ের সঙ্গে যাচ্ছি না জামা কাপড় পরে, তো আমারগুলোও তো কাচতে হবে, সবারই আছে, তিনজনেরই কাচতে হবে।
জামা কাপড়গুলো বের করি, ঠিক আছে, তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এখন জামা কাপড় বের করি, নাহলে এক হাতে করে হচ্ছে না বের করা। চলো টাটা।
তো চলো পিঠেটা বানাতে শুরু করি, কারণ 9টা বেজে পার হয়ে গেছে, 9:30 বাজতে যাচ্ছে। তো আমি দেখো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর লবণ মিশিয়ে নিয়েছি আর একটু উষ্ণ গরম জল, বেশি গরম জল নয়, উষ্ণ, ঠিক আছে। তো চলো ব্যাটারটা আমি তৈরি করে মানে রেডি করে রাখি, ঠিক আছে। তারপর ওদিকে আবার তখন বেগুন পোড়াটা করে নেবো, একটু রাখবো, রেখে বেগুন পোড়াটা মানে করে নেবো, ঠিক আছে। বাবা ভয়েস দেবো কী করে, এদের ট্রেনের যা মানে আওয়াজ দিচ্ছে, হর্ন বাজছে, বিশাল হর্ন বাজছে। তো যাই হোক, একটু কষ্ট করে তোমরা শুনে নিও। তো আমার দেখো ব্যাটারটা রেডি হয়ে গেছে, তৈরি করে নিয়েছি। তো অনেকক্ষণ ধরে নাড়তে হবে এরকম করে, তাহলে যত নাড়বে তুমি এরকম করে তত তোমার সুন্দর হবে। তো ট্রেনটা চলে গেছে, আবার তোমাদের সঙ্গে আমি কথা বলতে চলে আসলাম। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে দেখো। আর আমি একটু বেশিক্ষণ ধরে নাড়ছি যাতে পিঠেটা সুন্দর হয়, নরম হয় আর একটু ফুলবে, সেরকমই ব্যবস্থা করছি। মা বলেছিল, এরকম করে শিখিয়ে দিয়েছিলো যে পিঠে বানাবে যখন চিতই পিঠেটা তখন এরকম করে নাড়বে অনেকক্ষণ ধরে, নেড়ে নেড়ে পিঠেটা সুন্দর হয়। তো চলো এদিকে আমি বেগুন পোড়াটা করে নিই। এই যে বেগুন কেটে নিয়েছি আর এই যে বেগুন পোড়াতেও দিয়ে নিয়েছি। তা আমি ভাবলাম অর্ধেক করব, কিন্তু আর একদিন অর্ধেক করেছিলাম, কিন্তু অর্ধেকে মানে কি হচ্ছিলো, মানে কাড়াকাড়ি হয়ে যাচ্ছিলো, এরকম অবস্থা। আমার মেয়ে বেগুন পোড়া খেতে খুব ভালোবাসে, আশরাফও ভালোবাসে, তো ওই জন্য একটা গোটাটাই দিলাম যাতে কাড়াকাড়ি না হয়। আর আমার বেগুন পোড়াটা হয়ে গেছে। এদিকে দেখো আমি পিঠে বানানোর জন্য তাওয়া বসিয়ে দিয়েছি, মাটির তাওয়া এটা। তো একটু গরম হলেই আমি দিয়ে দেবো চিতই পিঠা বানানোর জন্য পিঠেটা দিয়ে দেবো। তো গরম হয়ে গেছে আমার, তো চলো দিয়ে নিই। তো মনে হচ্ছে যে একটু কি বলবো, ঘন একটু কম হয়েছে, একটু জল বেশি বেশি হয়েছে মনে হচ্ছে, তো একটু আটা মেশাতে হবে আমাকে। আর এই যে দেখো পিঠেটা দেওয়ার কিছু একটু পরে 5 মিনিট পরে তুমি একটু সাইডে জল দিয়ে নেবে। জলটা দিলে কি হয় বলো তো, পিঠেটা খুব সুন্দর হয়, দেখতে পাবে ফুলবে পিঠেটা, কি সুন্দর ফুলবে আর নরম হবে। তো দেখো কত সুন্দর পিঠেটা হয়েছে, দারুণ হয়েছে। এই যে দেখো তলটা দেখো খুব একটা পুড়েনি, দারুণ হয়েছে। তো চলো আর একটা দিয়ে নিই পিঠে। তো আমি একটু আটা মিশালাম, প্রথমে একটা আটা একটু মানে একটু ঘন কম হয়েছিল, তার জন্য আবার আটা মিশালাম। খুব ঘন করলে হবে না, এমনভাবে ব্যাটারটা তৈরি করতে হবে যাতে একটু জল জল না হয়, একটু মানে ঘন না হয়, এমনভাবে তৈরি করতে হবে। তো আমার প্রথমেরটা একটু জল জল হয়ে গেছিলো। তো দেখো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ সব মানে আমি রেডি করে রেখে দিয়েছিলাম। একটু সর্ষের তেল দিলাম আর লবণ। তো চলো এবার বেগুন মাখাটাকে ভালো করে মাখিয়ে নিই, ভালো করে চটকিয়ে মাখিয়ে নিই, দারুণ লাগে খেতে এরকম করে বেগুন পোড়া দিয়ে। তো লবণটা দেখে নিলাম, একটু লবণ লাগবে মনে হচ্ছে, লবণ একটু কম, মিষ্টি মিষ্টি লাগছে, তো একটু লবণটা দিলাম। আর এই লবণটা আবার কি বলো তো বেশি দেওয়া যায় না, টাটা লবণ তো একটু দিলেই মানে লবণ লবণ বেশি লাগে, তো খুব মানে সাবধানে আমাকে লবণ দিতে হয়।
মনে হয় আমার লবণ হয়ে যায় বেশি। তো দেখো এটাও হয়ে গেল, দেখো কত সুন্দর হয়েছে। তো চলো এগুলো করে নিই বাকিগুলো। আশরাফ নেই, আমি আমরা খাবো, তারপর আশরাফ আসলে আবার বানিয়ে দেবো আশরাফকে। তো আমাদের তো খাওয়া হয়ে গেছে। তারপর দেখো আশরাফ মাংস নিয়ে চলে এসেছিলো চিকেন, তো আমি ধুয়ে রেডি করে রেখেছি। আর এদিকে দেখো পেঁয়াজটা ভাজতেও দিয়ে নিয়েছি, তাড়াতাড়ি করছি, দেরি হয়ে গেছে জানো, 11:30 বেজে গেছে, এখন আমার রান্না বান্না কিচ্ছু হয়নি, কখন যে হবে জানি না। আর আজকে স্পেশালভাবে রান্না করব বিরিয়ানি, সানডে স্পেশাল আমাদের আজকে বিরিয়ানি হচ্ছে। অনেক দিন বিরিয়ানি করিনি জানো তো, নতুন বাড়ি এসে সত্যি আমি একদিনও বিরিয়ানি বানাইনি। তো আজকে মনে করলাম যে সামনে তো রোজা আসছে, তো বিরিয়ানি চলো বানিয়েই নিই, আজকে বিরিয়ানি খাওয়া দাওয়া হোক। তো দেখো চিকেনটা দিয়ে নিয়েছি আমি, মশলা কষা হয়ে গেছে। এবার চিকেনটা ভালোভাবে কষা করে নিই, ঠিক আছে, একটু বেশি করে বেশিক্ষণ ধরে কষতে হবে। আর এদিকে বেজে গেছে 11:30। অনেক কাপড় চোপড় ছিল, বললাম না তোমাদেরকে, অনেক কাপড় ছিল, সব কাচলাম। তোমার সেই কভার ছিল অনেক লেপের, তারপরে কুহুর ছোটো ব্ল্যাঙ্কেটটা ছিল, ওটাও কাচা হয়নি, সময় পাচ্ছিলাম না কাচার, তো আজকে কাচলাম। তারপর কুহুর তো স্কুল ড্রেস বললাম তোমাদেরকে, ওগুলো তো কাচতেই হবে। তো অনেক কাচার ছিল, কেচে টেচে তারপর রান্না করতে আসলাম। তো চলো এবার মাংসটা কষা করে নিই ঝটপট, আর অনেক ধোয়া বাকি আছে, ওগুলোও ধুতে হবে। রবিবারের দিন সত্যি কথাই মনে হচ্ছে বাড়িতে থেকে বেশি ভুল হয়ে যাচ্ছে জানো, মনে হচ্ছে রবিবার দিনটা স্কুল থাকলেও মনে হয় ভালো হয়, কাজ বেশি হয়ে যাচ্ছে রবিবারের দিনে। বাড়িতে না থাকলে মনে হয় যে কবে ছুটি দিবে স্কুল, বাড়িতে থাকলে এই কাজটা করব ও কাজটা করব। বাড়িতে থাকছি তখন মনে হচ্ছে কাজে চোখে দেখতে পাই না, সব কিছু অন্ধকার দেখতে পাচ্ছি জানো, এত কাজ, তাই মনে হচ্ছে কোথায় ছিল এতগুলো কাজ, সারা সপ্তাহ তো বাইরে থাকি, সারাদিন মনে হয় বসে থাকি, সময় কাটছে না। মেয়েকে স্কুল থেকে দিয়ে আসার পর তো স্নান টান করার পর মনে হয় কাজে কোনো হাত দেবো না, সারাদিনই বসে থাকি, আবার খাওয়া দাওয়া করে মেয়েকে আনতে যাওয়া, এইসবই আমার মানে এইসবই করি শনিবার অবধি, সোম থেকে শনি। রবিবার দিন যখন আসে তখন মনে হয় এত কাজ কোথায় ছিল আমার বাড়িতে, সত্যি কথায় মানে চোখে অন্ধকার দেখছি। তো দেখো মাংসটা আমার একদম লাল লাল ঝোল হয়ে গেছে, তো একটু ঝোল মানে একটু মারবো, এত ঝোল রাখবো না, একটু কষা কষা করবো। আর ওদিকে দেখো বিরিয়ানির জন্য আমি আলুটা ভাজা করছি, রেডি হয়ে গেছে, এবার বিরিয়ানিটা করবো। আর এমন সময় যেন আমার গ্যাস শেষ হয়ে গেছে জানো, ভাগ্যিস আশরাফ ছিল, আমার সিলিন্ডারটা ছিল সিঁড়ির ওপরে, ওখান থেকে তো নামাতে পারতাম না আমি, তো ভাগ্যিস আশরাফ ছিল, নইলে আমার খুব কষ্টই হতো, লোক ডাকতে হতো, আমি তো নামাতে পারতাম না। তো যাক, গ্যাসটা ভাবছিলাম কবে শেষ হবে, কারণ গ্যাস জ্বালাচ্ছি তখন গ্যাসের প্রচণ্ড গন্ধ হচ্ছিলো, মনে হচ্ছে যে সব সময় গ্যাস অন করা আছে এরকম মনে হচ্ছিলো, কিন্তু না, গ্যাস শেষ হওয়ার আর কিছু মানে আগে কিছুদিন আগে থেকে এরকম গন্ধ হয়। তো যাই হোক চলো গ্যাসটা লাগানো হলো, এবার আমি ঝটপট রান্নাটা সেরে নিই। চলো রান্নাটা ঝটপট সেরে নিই, আর বেশি বক বক করলে হবে না, আর ধোয়া বাকি আছে ওগুলোও ধুতে হবে। তো চিকেনটা মোটামুটি আমার হয়ে গেছে শেষের দিকে, আর আলুটাও ভাজা হয়ে গেছে আমার। তারপর এখন চালটা ধুয়ে রেডি করে রাখবো, আর পেঁয়াজটা কেটে রাখতে হবে বিরিয়ানির জন্য।
তো চলো এবার আমি বিরিয়ানিটা বানিয়ে নিই। তো বেরেস্তাটা করে নিই। চলো পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে, একদম মিহি মিহি করে পেঁয়াজ কেটে নিয়েছি। এবার বেরেস্তাটা করে নিই, লাল লাল করে ভাজা হলে পেঁয়াজ বেরেস্তাটা তুলে নেব। তারপর চালটা একটু ভেজে নেব, ঠিক আছে? ঘি বেরেস্তাটা করতে হবে, তো ঘি দিয়ে নিয়েছি আমি। তো ওই ঘিতেই আমি চালটা একটু ভাজা করব, তারপর জল ঢেলে নেবো। এই যে বেরেস্তাটা হচ্ছে আমার, একটু লাল লাল করে ভাজা হলেই তুলে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, দেখো এই যে লাল লাল করে কি সুন্দর কালার হয়েছে দেখো। এরকম কালার না হলে আমার ভালো লাগে না, একটু কালো হয়ে গেলে ভালো লাগে না দেখতে, কেমন লাগে, খেতেও ভালো লাগে না আমার। একটু লাল লাল হবে, বাদামি কালারের বেরেস্তাটা হবে না, দেখতে সত্যি খুব ভালো লাগে। তো ওর মধ্যে আমি চিনি মিশাবো একটু, আর একটু ঘিও দিয়ে দেবো একসঙ্গে, ঘি আর চিনি দুটোই দিয়ে নেবো। তো দেখো চালটা আমি ধুয়ে রেডি করে রেখেছি, এবার চালটা দিয়ে নিই। তো চালটা একটু ভাজা করব। ভাজা করলে যা ভাতটা খুব সুন্দর হয়, তোমার ছাড়া ছাড়া হয়, মানে লেগে লেগে যায় না ভাতটা, ঠিক আছে, নরম হয়ে যায় না বেশি। তো ধরো একটু ভাজা করে নিই। তারপর জলটা আমার মাপ করে রাখা আছে, 4 কাপ চাল নিয়েছি আর 8 কাপ জল এরকম। তো 8 কাপের থেকে একটু কম জল নিয়েছি, 7 কাপ নিয়েছি, 7 কাপ, হ্যাঁ 7 কাপই নিয়েছি। তো 1 কাপ জল কমই নিয়েছি। প্রেশারে দেবো তো সিটিটা হয়ে যাবে, দুটো সিটি দেবো, দিয়ে সঙ্গে সঙ্গে খুলে দেবো। তো চলো এবার ভাজা হয়ে গেছে, আর আমি জলটাও দিয়ে নিলাম। তো জলটা দিয়ে ভালো করে নেড়ে নিই, লেগে লেগে গেছে, জল না দিলে যা হয় ভাজতে ভাজতে। আর এদিকে চলো এলাচ দিয়ে নিই, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, তারপরে গরম মশলা, কী গো গোলমরিচ। তো লবঙ্গ দিতে গিয়ে দেখছি লবঙ্গ শেষই হয়ে গেছে, শুধু দেখো কাঠিগুলো পড়ে আছে, লবঙ্গর সঙ্গে যে ডালপালা থাকে দেয় না, ওইগুলো পড়ে আছে, বাদ বাকি সব শেষ হয়ে গেছে। বেছে বেছে দিতে দিতে শুধু দেখছি শেষের ডালগুলোই পড়ে আছে। তো লবঙ্গ আবার কিনতে হবে, লবঙ্গ শেষ হয়ে গেছে আমার। তো বেছে বেছে ওই 2-3টে দিলাম। আর এই যে চলো দারচিনিটা দিয়ে নিই, দেওয়া হয়ে গেল। এবার দেবো তোমার গোলমরিচ গুঁড়ো, আর স্বাদ মতো লবণটা দিতে হবে। লবণটা দিতে ভুলে গেছিলাম, ভাগ্যিস মনে পড়েছিল আমার, ভুলেই গেছিলাম মানে লবণ দিতে। তো চলো এবার এই যে গোলমরিচ দিয়ে নিলাম।
চলো বিরিয়ানিটা এবার সাজিয়ে নিই। আর সাজানোর জন্য দেখো সব আমি রেডি করে নিয়ে বসে আছি, বারবার উঠতে যাতে না হয়। এই যে আলু, তারপরে এই যে বিরিয়ানি মশলা, মিঠা আতর, তোমার বেরেস্তাতে চিনি মিশিয়ে একদম রেডি করে রেখে দিয়েছি। এই যে সব রেডি করে রাখা আছে। এবার শুধু একটু কালারটা মিশিয়ে রেডি করে রেখে দেবো, তাহলে হয়ে যাবে। দুধটাও এনে রেখেছি, সব রেডি। এই যে লাল লাল একদম মাংসের ঝোল আমার রেডি, এটাও রেডি হয়ে গেছে। আর এদিকে চলো এই যে যেটাতে আমি সাজাবো সেটা দেখো একটু গরম করে ঘি দিয়ে নিয়েছি তলে। আর এই যে প্রেশারের শিশিটিতে এখনও শিশি করছে, সিটিটা বার করবো। আর এই যে চলো একটু ভাত নিয়ে একটু ফুড কালার মিশিয়ে নিই, একটু কালার দেবো, কামধনু রং দিলে ভালো লাগে, আমার মেয়েও পছন্দ করে খেতে, ওই মেয়ের জন্যই দিচ্ছি। আর ভাতটা খুব সুন্দর হয়েছে জানো, এত সুন্দর হয়েছে না ভাতটা, দারুণ, খুব নরম হয়েছে। আর মানে কী বলবো, একদম লাগা লাগা হয়নি, ঝরঝরে টাইপের হয়েছে। তো চলো একটু রং মিশিয়ে নিই, হালকা করে, বেশি দেবো না, হালকা করে দেবো। এটা আমার পোলাও ভাতেও মানে লাগে, মেয়েও পোলাও ভাতে খেতে ভালোবাসে। আবার আমি বিরিয়ানি যখন করি একটু কালার দিই, কালার দিলে দেখতে ভালো লাগে, মানে খেতে কতটা ভালো লাগে জানি না, কিন্তু দেখতে ভালো লাগে। কালার, একটু কালারের আর কি খাওয়া বুঝবো, মানে কী স্বাদ বুঝবো, তাই না? তো কী বলো তো, দেখতে ভালো লাগে জিনিসটা। তো চলো হয়ে গেছে আমার, এবার চলো বিরিয়ানিটা ঝটপট সাজিয়ে নিই, তারপর আবার স্নান করতে হবে, মেয়েকে স্নান করাতে হবে।
তো চলো আমার হয়ে গেছে বিরিয়ানি রান্না। আর এবার দেখো কত ধোয়া জমে আছে, এগুলো ধুয়ে নিই, তারপরে স্নান করতে যাবো। এদিকে জল গরম বসাতে গিয়ে গেলাম, তো দেখছি তো কারেন্ট নেই। তো মেয়েকে গ্যাসে জল গরম করে দেবো মেয়ের জন্য, আর আমিও নিতাম, কিন্তু আর কি করবো, কারেন্ট নেই, তো জল গরম আর গ্যাসে করতে যাব না, তাড়াতাড়ি করে ওতেই স্নান করে নেবো। কারণ এমনিতেও ট্যাঙ্কির জল গরম হয়ে যাচ্ছে এখন, অতটা গরম জল লাগছে না। তো সকালের দিকে স্নান করি তো মেয়ের সঙ্গে একসঙ্গে, তো তখন গরম জল নেই, তো মেয়েকে স্নানটা করিয়ে নিই তাড়াতাড়ি করে, আর এদিকে ধুয়ে নিই ঝটপট, চলো মেজে নিই ভালোভাবে। কারেন্ট নেই তো আবার ভয় লাগছে যদি ট্যাঙ্কির জল শেষ হয়ে যায়। ওই ট্যাঙ্কির জল শেষ, কারেন্ট চলে গেলেই একটু আমার চিন্তা লেগে যায় মাথাতে, যে মনে হয় কারেন্টের যদি চলে গেছে তাহলে মানে ট্যাঙ্কির জল মনে হয় শেষ হয়ে যাবে। মানে ট্যাঙ্কিটা খুব ছোটো তো আমার বারবার জল চালাতে হয়, এটাই হলো মুশকিল, তাছাড়া মুশকিল কিছু নেই আমার। তো সব ধোবো না, কিছুটা রেখে দেবো, কারণ কারেন্ট নিয়ে আসরা বারবার বলছে বেশি জল নষ্ট করো না, তুমি স্নান করতে পারবে না, যদি বাই চান্স জল মানে আজ কাপড় কেচেছি জল শেষ হয়ে যায় তো স্নান করতে পারবো না। তো বলছে যেগুলো আছে ওগুলো, যেগুলো মেজেছে ওগুলোই ধুয়ে নাও, সব ধুতে যেও না, কারেন্ট আসবে তারপর ধুবে। এমন সময় কারেন্টটাও কেন চলে গেল সেটাই বুঝতে পারছি না। তো দেখো এই কটায় ধুয়ে নিয়েছি, চলো ধোয়া হয়ে গেছে আমার, মাজা হয়ে গেছে, শুধু ধুয়ে নিই ঝটপট, তারপর মেয়েকে স্নান করাবো আবার।
তো চলো আমার রান্নার বান্না সব হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। আর এদিকে চলো আমরা খেতে বসে গেছি বিরিয়ানি। আর আশরাফ শশাটা কেটেছিল, স্যালাডটা করে রেখেছিল। আমি স্নান করতে গেছিলাম, বললাম তুমি একটু করে রাখো, আমি আর পাচ্ছি না, দেরি হয়ে যাচ্ছে, মেয়ের খিদে পেয়ে গেছে। তো চলো স্পেশাল বিরিয়ানি খেয়ে নিই আমরা। কারণ বিরিয়ানিটা বানানোর কারণ হলো সামনে রোজা আসছে, সোমবার থেকে তো রোজা শুরু হয়ে যাবে, মঙ্গলবার থেকে। তো ভাবলাম চলো আজকে স্পেশালভাবে বিরিয়ানিটা বানিয়ে নিই, তার জন্য বিরিয়ানি বানালাম। আর রবিবারও ছিল, অনেকদিন বানাইনি, সেটা বললাম তোমাদেরকে যে অনেকদিন বানাইনি বিরিয়ানি, মন হলো চলো আজকে একটু বিরিয়ানি বানাই। তো বিরিয়ানি বানাতে গিয়ে বেশি ঝামেলায় পড়ে গেলাম, তাই না? কারণটা হচ্ছে কাপড় টাপড় কাচা হলো তো, দিয়ে দেরি হয়ে গেল। এখন বাজছে কটা জানো? 2:30 বাজছে। 2:30টার সময় খাচ্ছি, এত দেরিতে খাই না আমরা, আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, কিন্তু কী করবো দেরি হয়ে গেল। রোজ তো আর সমান নয়। আর মেয়ের এই যে মাংস পছন্দ হয়নি, ওর অন্য মাংস দাও, ওর মানে খুব পছন্দ, মানে যা তা খাবার খায় না জানো, উল্টোপাল্টা জিনিস খাবে না, উল্টোপাল্টা মাংস খাবে না, মাংসতে তোমার চামড়া থাকলে খাবে না, মাছে চামড়া থাকলে খাবে না। ও খুব মুশকিল হয়ে গেছে জানো, খাওয়ার ব্যাপারে এত মানে খুঁত ধরছে এখন। তো চলো খাওয়া দাওয়া করে নিই আমরা, কেমন টেস্ট হয়েছে একবার দেখবো। সবাই তো খেতে শুরু করেছে, আমি এখন দিতেই ব্যস্ত। তো মেয়েকে আগে মাংসটা দিই, তারপর খাবো, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর বক বক করবো না, বেশি কথা বলতে গেলে খাওয়ার এনার্জিটাই চলে যাবে, স্বাদটাই চলে যাবে, ঠিক আছে? আর খুব কষ্ট করে মানে তাড়াহুড়ো করে রান্না করেছি, কষ্ট করে একটু শান্তিভাবে খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখো কেমন লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর সবাই সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা, এখনকার মতো আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, ঠিক আছে? তো মেয়েকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে বল, তো দেখো লাইক দিচ্ছে আমাকে, দারুণ হয়েছে, আর বলে দিয়েছে রাত্রের জন্য রেখে দেবে, কালকের জন্য রেখে দেবে। <laughs>